আপনি যদি পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগী হন তাহলে আজকের এই ভিডিওটি একদমই মিস করবেন না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বড় ভুল করবেন, কারণ এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের 22 নম্বর কিস্তি নিয়ে একের পর এক বড় আপডেট সামনে এসছে। অনেক কৃষকের স্ট্যাটাসে নতুন পরিবর্তন দেখা যাচ্ছে, সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এমনকি কোন মাসে কোন সপ্তাহে টাকা ঢুকবে সেটাও প্রায় নিশ্চিত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো 22 নম্বর কিস্তির স্ট্যাটাসে কি নতুন আপডেট এসেছে, আপনার ব্যাংকে 2000 টাকা ঢুকবে কিনা কিভাবে বুঝবেন, কারা পাবেন কারা পাবেন না আর কেন, আর সবচাইতে গুরুত্বপূর্ণ কবে টাকা ঢুকতে পারে। তাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আমরা কোনো গুজব নয়, শুধু প্রমাণসহ সরকারি আপডেট দেখাই। কৃষক ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনা চালু হয়েছিল 2019 সালে। এই প্রকল্পে বছরে তিনটি কিস্তিতে প্রতি কিস্তি 2000 টাকা, মোট 6000 টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে। প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। আমরা ইতিমধ্যে 21 নম্বর কিস্তির টাকা পেয়েছি, যেটা 19শে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করেছিলেন। এখন প্রশ্ন একটাই, 22 নম্বর কিস্তির টাকা কবে? কৃষক ভাই ও বোনেরা, এখানেই আসছে সবচেয়ে বড় আপডেট। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার 22 নম্বর কিস্তির প্রক্রিয়া শুরু করে দিয়েছে, আর তার সবচেয়ে বড় প্রমাণ হলো অনেক কৃষকের পিএম কিষাণ স্ট্যাটাসের নতুন লেখা দেখা যাচ্ছে। চলুন দেখি কিভাবে স্ট্যাটাস চেক করবেন। প্রথমে যান pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। নিচের দিকে স্ক্রল করুন, দেখুন এখানে লেখা রয়েছে নো your status. এই নো your status অপশানে আপনি ক্লিক করুন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিন এবং ক্যাপচা সঠিকভাবে ফিল আপ করে সাবমিট করুন। সাবমিট করলেই আপনার পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তার কারেন্ট আপডেট, যেখানে দেখুন প্রথম রয়েছে পার্সোনাল ডিটেলস, আগের কিস্তিগুলোর তথ্য। দেখুন 21 নম্বর কিস্তিতে এখানে লেখা রয়েছে পেমেন্ট ডান স্ট্যাটাস, ডেট রয়েছে 19/11/2025 তারিখে ওনার অ্যাকাউন্টে 21 নম্বর কিস্তির টাকা ঢুকেছে। এবার নিচে ক্লিক করলে দেখবেন 22 নম্বর কিস্তির স্ট্যাটাস আপডেট হয়েছে, যেখানে লেখা আছে waiting for approval by state এবং পেমেন্ট মোডে রয়েছে আধার। এর মানে কি? এর মানে হলো আপনার তথ্য যাচাই চলছে, রাজ্য সরকার ক্লিয়ারেন্স দিলেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আপনার স্ট্যাটাসে যদি লেখা থাকে waiting for approval by state, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওয়েটিং বলে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 22 নম্বর কিস্তির টাকা কবে কোন তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই প্রতিবেদনে জানানো হয়েছে। দেখুন, প্রতিবেদনের শুরুতেই বলা হয়েছে, বড় সুখবর কৃষকদের জন্য, পিএম কিষাণ 22 নম্বর কিস্তি কবে আসছে নতুন নিয়ম জানুন। অর্থাৎ নতুন নিয়মে কিন্তু এবার 22 নম্বর কিস্তির টাকা কৃষকদের দেওয়া হচ্ছে। বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে কি কি নতুন নিয়ম আপডেট হয়েছে এই প্রতিবেদনের পরের অংশে তা বিস্তারিতভাবে জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে, দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার লক্ষ্যেই কেন্দ্রীয় সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। এই প্রকল্পটি সূচনা হয় 2019 সালে স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য একটাই, দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলিকে চাষের সময় আর্থিক দুশ্চিন্তা থেকে একটু স্বস্তি দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক যোগ্য কৃষক পরিবারকে প্রতি বছর মোট ৬০০০ টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, যেখানে প্রতিটি কিস্তির অঙ্ক ২০০০ টাকা করে। এই টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কিস্তির সময়সীমা খুব পরিষ্কার। প্রথম কিস্তি আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, তৃতীয় কিস্তি বা শেষ কিস্তি আসে ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। এই তিনটি কিস্তির মাধ্যমেই পিএম কিষাণ প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। 2025 সালের কিস্তির সম্পূর্ণ আপডেট। বন্ধুরা, 2025 সালে পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2রা আগস্ট। 21 নম্বর কিস্তির টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা 19শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বছরে ইতিমধ্যে দুটো কিস্তির টাকা কৃষকরা ইতিমধ্যে পেয়ে গেছেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, 22 নম্বর কিস্তি কবে? এখন দেশের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, পিএম কিষাণের 22 নম্বর কিস্তির 2000 টাকা কবে ব্যাংকে ঢুকবে? কারণ ডিসেম্বর থেকে মার্চ এই সময়সীমার মধ্যেই শেষ কিস্তির টাকা দেওয়ার নিয়ম। এই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে যাওয়ায় কৃষকদের মধ্যে স্বাভাবিকভাবে একটু চিন্তা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান 2026 সালের শুরুতেই পিএম কিষাণের 22 নম্বর কিস্তি জারি হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন, যার ফলে কৃষকদের মধ্যে আবার আশার আলো দেখা দিয়েছে। গুরুত্বপূর্ণ নিয়ম, একই পরিবারের দুজন কি টাকা পাবেন? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বাবা ও ছেলে অথবা স্বামী ও স্ত্রী একই পরিবারের দুইজন কি পিএম কিষাণের সুবিধা পেতে পারেন? এর উত্তর খুব পরিষ্কার, না, পারবেন না। সরকারি নিয়ম অনুযায়ী একটি পরিবারের শুধুমাত্র একজন সদস্যই পিএম কিষাণ যোজনার সুবিধা নিতে পারবেন। যদি ভুল করে বাবা ছেলে, স্বামী স্ত্রী দুজনেই আবেদন করে থাকেন তাহলে আবেদন বাতিল হতে পারে অথবা টাকা চলে গেলে সরকার সেই টাকা ফেরত নিয়ে নেবে। অর্থাৎ স্পষ্টভাবে বুঝে নিন, একই পরিবার থেকে দুইজন এই প্রকল্পের টাকা পাবেন না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, 22 নম্বর কিস্তির টাকা কবে ঢুকবে? এই নিয়ে ইতিমধ্যে একটি বড় মিডিয়া রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, সরকার এখনও অফিসিয়াল তারিখ ঘোষণা করেনি, কিন্তু মিডিয়ার সূত্র অনুযায়ী ফেব্রুয়ারি মাসেই টাকা আসতে পারে। কেন ফেব্রুয়ারি মাস? চলুন একটু পেছনের ইতিহাস দেখি। 13তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে ফেব্রুয়ারি, 16তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 28শে ফেব্রুয়ারি এবং 19তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 24শে ফেব্রুয়ারি। অর্থাৎ অর্থবর্ষের শেষ কিস্তি বেশিরভাগ সময় ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছে। তাই প্রবল সম্ভাবনা ফেব্রুয়ারি 2026 তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ২০০০ টাকা ঢুকবে। কারা টাকা পাবেন না? এবার খুব গুরুত্বপূর্ণ অংশ, সবাই কিন্তু টাকা পাবেন না। কারা বাদ পড়তে পারেন? e-kyc complete না হওয়া কৃষকরা, আধার ব্যাংক লিঙ্ক না থাকা কৃষকরা, ল্যান্ড রেকর্ড আপডেট নেই এমন কৃষকদের, একই পরিবারে দুজন সুবিধা নিচ্ছেন এমন কৃষক পরিবার এবং এলিজিবিলিটি ইস্যু যাদের রয়েছে সেই সকল কৃষকরা কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাবেন না। আপনি কিভাবে বুঝবেন আপনার টাকা আসবে কিনা? আপনি পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে স্ট্যাটাসের পেজে যান, এলিজিবিলিটি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন। যদি তিনটি ঘরে সবুজ টিক চিহ্ন থাকে, আপনার টাকা আসার সম্ভাবনা খুব বেশি। যদি রিজন অফ ই-এলিজিবিলিটি লেখা থাকে, তাহলে বুঝবেন কেন টাকা বন্ধ করা হয়েছে। যেমন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই সুবিধা নিচ্ছিলেন, তাই দুজনের টাকা বন্ধ। যদি আপনার স্ট্যাটাসে কোনো সমস্যা দেখায়, কমেন্টে লিখুন আপনার সমস্যাটা। e-kyc ছাড়া আপনি 22তম কিস্তির টাকা পাবেন না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সরকার স্পষ্টভাবে বলেছে যে যেসব কৃষকের e-kyc অসম্পূর্ণ অথবা জমি যাচাই অসম্পূর্ণ, তারা কিস্তি পাবেন না। অনেক কৃষক এখনও তাদের e-kyc সম্পন্ন করেননি, অনেকের মোবাইল নম্বর আধারের সঙ্গে যুক্ত নেই এবং অনেক কৃষকের তথ্য পোর্টালে সঠিকভাবে আপডেট করা হয়নি। এই পরিস্থিতিতে কিস্তি পরিশোধ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এই কারণে পরবর্তী কিস্তির টাকা আটকে যেতে পারে। কৃষকদের সমস্যা কেবল ই-কেওয়াইসির মধ্যে সীমাবদ্ধ নয়, আধার এবং ব্যাংকের বিবরণে ভুলও কিস্তির বিলম্বের একটি বড় কারণ। অনেক কৃষকের নাম আধার এবং ব্যাংক রেকর্ডে ভিন্ন। কিছু কৃষকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে অথবা তাদের IFSC code পরিবর্তিত হয়েছে। ব্যাংকের কেওয়াইসি আপডেট না হওয়ার কারণে প্রায় পেমেন্ট ব্যর্থ হয়। এই ধরনের ছোটখাটো ত্রুটি পরবর্তী কিস্তি আটকাতে পারে। এছাড়াও জমির রেকর্ডে ভুল থাকাও একটি বড় কারণ। অনেক কৃষকের ক্ষেত্রে জমির রেকর্ড আপডেট করা হয় না অথবা সিস্টেমে পূর্ববর্তী মালিকের নাম প্রদর্শিত হয়। যদি জমিটি বিরোধপূর্ণ হয় বা মিউটেশনে আপডেট না করা হয়, তাহলে সিস্টেম কৃষককে অযোগ্য বলে মনে করে এবং কিস্তি আটকে রাখে। যদি কোনো কৃষকের কিস্তি বন্ধ হয়ে যায় অথবা তাদের অবস্থার কোনো সমস্যা হয়, তাহলে তারা তাৎক্ষণিকভাবে তাদের তথ্য সংশোধন করতে পারেন। কৃষকরা নিকটস্থ সিএসসি কেন্দ্র অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে গিয়ে ব্যাংকে অথবা কৃষি বিভাগে সাহায্য চাইতে পারেন। যত তাড়াতাড়ি তাদের নথি এবং তথ্য আপডেট করা হবে, তত তাড়াতাড়ি তাদের পরবর্তী কিস্তির টাকা পৌঁছাবে। ২০০০ টাকা পেতে এই গুরুত্বপূর্ণ কাজটি দ্রুত করুন। e-kyc সম্পূর্ণ করার প্রক্রিয়াটি খুবই সহজ। কৃষকদের অফিসিয়াল পিএম কিষাণ ওয়েবসাইটে গিয়ে e-kyc লিঙ্কে ক্লিক করা উচিত। আপনার আধার নম্বর লিখুন, ওটিপি লিখুন এবং প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এরপরে পরবর্তী কিস্তিতে কোনো সমস্যা এড়াতে আপনার ব্যাংক এবং জমির বিবরণ পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। পিএম কিষানের 22তম কিস্তি 2026 সালে ফেব্রুয়ারিতে আসতে পারে। তবে টাকা পাওয়ার আগে প্রতিটি কৃষককে তাদের নথিপত্র পরীক্ষা করা উচিত। এমনকি সামান্য অবহেলার কারণেও কিস্তি বিলম্বিত হতে পারে। তাই eKYC, ব্যাংকের বিবরণ এবং জমির রেকর্ড সঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে বললে কৃষক ভাই ও বোনেরা, 22 নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। স্ট্যাটাসে নতুন আপডেট আসা শুরু করেছে। ওয়েটিং ফর অ্যাপ্রুভেল মানে গুড সাইন। ফেব্রুয়ারিতে টাকার আসার প্রবল সম্ভাবনা। এলিজিবিলিটি ঠিক থাকলে চিন্তার কিছু নেই। আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে, ওয়েটিং না রিজেক্টেড? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি উপকারী হয় তাহলে ভিডিওটিকে লাইক করুন, হাইপ করুন এবং অন্য কৃষকরা যাতে ইনফরমেশনটি জানতে পারে তার জন্য ভিডিওটিকে শেয়ার করুন।